প্রত্যেকটা পদক্ষেপে আমাকে যদি ঘরের মেক্সি আমার শাশুড়ি দুইটার বেশি বানাইতে দিতে দিবে না, আমার ঘরে পরার জিনিস ছিঁড়ে গেছে আমার জামা কাপড় তাও দিবে না, বলে আরো পড়ুক পরে বানাই দিস। এটা আমি যখন আমার বড় ভাসুরকে জানাইলাম যে আপনার আপনাদের বাড়ির বউকে, একটা এএসপির বউকে এইভাবে ছেঁড়া জামা কাপড় পরায় ঘরের মধ্যে রাখতেছে, আপনারাই জানেন আপনার ঘরের বউকে কিভাবে রাখবেন। পরবর্তীতে আমার বড় ভাসুর যখন এটা বললো, তখন আমার হাজবেন্ড আমাকে আরো দুইটা মেক্সি বানাই দিল, তার মাকে আরো দুইটা শাড়ি কিনে দিল। মানে আমাকে যদি একটা পরার জামা কিনে দিত, ঘরে পরার জামা, তাও তার মাকে শাড়ি কিনে দিতে হবে, নাহলে তার মা সেটা অ্যালাউ করবে না, ঝামেলা ঝগড়া। আমার আমার হাজবেন্ডের কোনোতে না ছিল না, সে বলতো মা তোমার যা লাগবে তুমি চলো মার্কেটে, কোন দোকানে যাবা, তোমার কি পছন্দ তুমি সব নাও, সব নাও, সব নাও। বিয়ের প্রথম বছর পহেলা বৈশাখে আমার হাজবেন্ড আমার আমাকে নিয়ে, আমার শাশুড়ি মাকে নিয়ে আহ ঢাকায় মৌচাক বাজারে তাঁতি তাঁতঘর নামে একটা শাড়ির দোকান ছিল, ওখানে গেল শাড়ি কিনতে। আমার শাশুড়ি আমাকে শাড়ি কিনতে দিবে না, বলে যে ঘরে আছে বিয়েতে পাওয়া শাড়ি আছে ওইগুলো পরবে, অথচ বিয়েতে পরা শাড়ি কিন্তু সেও পরতে পারতো, সে পরে নাই। সে ওখান থেকে তিনটা কাপড় নিল তাঁত তাঁতঘর শাড়ি হাউস থেকে, তা মৌচাক মার্কেটে, ঢাকা মৌচাক মার্কেটে তাঁতঘর শাড়ি হাউস থেকে তিনটা শাড়ি নিল। তারপরেও সে আমার শাশুড়ি আমাকে শাড়ি নিতে দিবে না। আমার হাজবেন্ড বললো যে মা ও একটা শাড়ি নিক, বলে যে না ঘরে অনেক শাড়ি আছে ওইখান থেকে নিবে। তাই করলো,
তাহলে উনি কিছু নিল কেন?
উনি নিল, উনি নিবে, আমাকে দিবে না। বিয়ের প্রথম বছর পয়লা বৈশাখে আমার ননদকে যখন এই কথাটা আমি শেয়ার করলাম, আমার ননদ বলে কি বলো, আমার ভাইও শুনলো। আমি বললাম হ্যাঁ আপনার ভাই শুনলো, আপনার ভাই তো মা ভক্ত। আর আমি তো মুখ তখন চুপ করে থাকতাম, তখন সে ওইগুলো ভাবতো কি আচ্ছা টেকেন ফর গ্রান্টেড নিত আমার হাজবেন্ড, ভালোবাসতো কিন্তু ওগুলো টেকেন ফর গ্রান্টেড নিত যে আচ্ছা সুস্মিতা তো কিছু মনে করতেছে না, কিন্তু আমার মনের মধ্যে যে ভেঙে চুরে যাচ্ছে ও সেটা বুঝতো না, এজ গ্যাপের কারণে। ও তো আমার থেকে অনেকটা সিনিয়র, ও এটা বুঝতো না, আর আমি ওকে বুঝতে দিতাম না। আমার হাজবেন্ড, আমার কষ্ট আমি ওকে কেন বুঝতে দিব? ম্যাচুরিটি তো এমনি এমনি আসে না মানুষের মধ্যে। আমি ওটা নিজে থেকে মনের মধ্যে রেখে দিছিলাম যে আমি কষ্ট পেতে দিব না, আমার যে কষ্ট হচ্ছে এটা আমি আমার হাজবেন্ডকে বুঝতে দিব না। পরে আমার ননদকে যখন জানালাম যে আমার বিয়ের প্রথম বছর পয়লা বৈশাখ গেল, আপনার ভাই আমাকে, আমার ননদই জিজ্ঞাসা করছিল ভাই তোমার শাড়ি দিছে না? পরে আমি বললাম যে না, আপনার ভাই আমাকে শাড়ি দেয় নাই, আপনার মাকে তিনটা শাড়ি কিনে দিছে, আমাকে সাথে নিয়ে যে চয়েস করে আপনার মাকে তিনটা শাড়ি কিনে দিছে, বাট আমাকে দেয়। বলে ভাই এরকম করতে পারলো? আমি বললাম দিদি আমি তো কিছু বলি নাই, চুপচাপ হাসি মুখে মেনে নিছি, তো ওই জন্য হয়তো আপনার ভাই ওটা মেনে নিছে। পরে তারপর থেকে এই ঘটনা যখন আমি তার বোনের সাথে শেয়ার করলাম, তারপর থেকে আর এরকম হয় নাই। আমাকে একটা শাড়ি কিনে দিলে তার মাকে তিনটা শাড়ি। লাস্ট দুর্গাপূজাতেও সেম করছে, পহেলা বৈশাখেও সেম করছে, আমাকে একটা জামা দিয়েছে আর তার মাকে তিনটা শাড়ি দিয়েছে। এই যে আহ কি বলবো,
পয়লা বৈশাখ গেল কয়দিন আগে।
পয়লা বৈশাখে যে কিছুদিন আগে যে পয়লা বৈশাখ গেল, চিটাগাং আড়ং থেকে আমাকে একটা জামা কিনে দিল আর তার মাকে তিনটা শাড়ি কিনে দিল।
হ্যাঁ, এবার এবার পঁচিশ সালে।
এই হচ্ছে আমার শাশুড়ি, না হলে সে সব শেষ করে ফেলবে।